ক এর বেতন খ এর বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি হলে খ এর বেতন ক অপেক্ষা শতকরা কত টাকা কম? তো আমরা এখানে অ্যাপ্লাই করব যে সহজ সূত্রটি, সেটা হলো শতকরা কম সমান 100 গুণ বেশি 100 যোগ বেশি। অর্থাৎ এখানে কয়ের বেতন খয়ের বেতন অপেক্ষা শতকরা যে 35 টাকা বেশি, এখানে গুণ 35 নিচে যোগ 35, তো উপরে 100 গুণ 35 নিচে 100 আর 35 যোগ করে 135। এরপর আমরা 5 দিকে কেটেছি, 5 সাতে 35 আর এখানে 5 সাতাশে 135। এরপর উপরে হলো 700 নিচে হলো 27, আর এখানে কিন্তু ভাগ 100 আছে, হ্যাঁ ভাগ 100 আছে। তো এখানে এটা ভাগ করলে 25.925 এভাবে আরও সংখ্যা আছে, ভাগ 100। তো এই 100কে যখন ভাগ করব তখন এটা পার্সেন্টেজ হয়ে যাবে। তো আমরা তৃতীয় সংখ্যা থেকে 1 যোগ করে এখানে কিন্তু 93% হয়েছে।